হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি অনেকটাই ভালো আছি। তো আমি চলে যাচ্ছি রিক্সায় করে, আমার জন্য সবাই ওয়েটিং করতেছে। তো চলে আসলাম। আজকে আমাদের গ্রুপের প্রোগ্রামটা ছিল খুব চমৎকার প্রোগ্রাম। তো সবার জন্য ওয়েটিং করতেছিলাম, আরও কিছু সদস্য আছে তাদের জন্য ওয়েটিং করতেছি। এর মধ্যে আমি একটু গুনে নিচ্ছি যে আমাদের সদস্য কে কয়জন আসলো, তাদেরকে গুনে নিয়ে আমি বুঝে নিচ্ছি যে তারা কতজন আসলো আর কতজন বাকি আছে। আমাদের ট্যুরটা আজকে অনেক বড় ট্যুর হবে ইনশাআল্লাহ। আর আমাদের গ্রুপের তৃতীয় মিট আপ এটা, এটা অবশ্যই আপনারা জানতে পারবেন যে আমাদের গ্রুপটা কত বড় হচ্ছে আস্তে আস্তে। তো এর মধ্যে আমরা প্রোগ্রামটি সাকসেস করতে শুরু করলাম। আমাদের গন্তব্য সাভার সিন্দুরিয়া, তো আমরা সেখানে যাব, সিন্দুরিয়া যাব। যাওয়ার পরে আমাদের ফ্রেন্ড সার্কেল যারা আছে, আমাদের গ্রুপের সদস্য যারা আছে সবাই একত্র হব। এর মধ্যে আমরা একটু একটি নিরিবিলি পরিবেশের জায়গায় একটু রেস্ট নিলাম। রেস্ট নেওয়ার সাথে সবার সবার সাথে কথা বলতেছি, যে যার মতো একটু ব্লগ করতেছে, ভিডিও করতেছে। এখন তো ব্লগের যুগ, সবাই এখন ইউটিউবার ফেসবুক আর কন্ট্যাক্টের যুগ, সবাই একটু ভিডিও নিচ্ছে। আর পরিবেশটা খুব সুন্দর ছিল। আর রাস্তাটা দেখেন অসাধারণ, দুই পাশে শুধু সবুজ আর সবুজ, মাঝখান দিয়ে শুধু পাকা রাস্তা। খুব ভালো লাগছে আমার এখানকার লোকেশনটা এবং পরিবেশটা এত সুন্দর। আমাদের অ্যাডমিন সাহেব আমাকে দেখে হাই দিচ্ছে, বলতেছে রুবেল চালিয়ে যাও, তোমার পেজের জন্য শুভকামনা রইল। আমি বললাম ধন্যবাদ। তো দেখতেই পারতেছেন এখানে সবাই কন্টেন্ট করার জন্য প্রস্তুত আছে। আমি এখান থেকে একটু ভিডিও ফুটেজ নিয়ে নিলাম সবার সাথে, ভাবলাম সবাই একটু সিরিয়ালে দাঁড়ানিয়েছে, সবার সাথে একটু ফেসটা নিয়ে নেই। আরেকটি কথা না বললেই না, যারা আমাদের এই সাভার বাইকার্স ক্লাবের সদস্য হতে চান তারা আমাকে ইনবক্স করতে পারবেন। এবং সদস্য হতে গেলে আপনার কোনো কিছুই লাগবে না। আর যদি আপনার বাইক থাকে অবশ্যই আপনার আপডেট কাগজপত্র থাকতে হবে, অবশ্যই হেলমেট থাকতে হবে। আর সদস্য হওয়ার জন্য আমাদের আর কোনো ফর্মালিটি নাই। আপনারা সদস্য হতে চাইলে অবশ্যই আমাদেরকে ইনবক্সে নক দিবেন, ইনশাল্লাহ আপনারা আমাদের সাভার বাইকার্স ক্লাবের সদস্য হয়ে যাবেন। তো আমাদের এখানে কাজ শেষ, আমরা এখন একটু যাব, আমরা যেখানে আমরা যাব সেখানে আমাদের অবশ্যই একটু খাওয়ানোর ব্যবস্থা আছে। আজকের ট্যুরে আমাদের একটা খুব সুন্দর একটা ভুনা খিচুড়ি আছে, অবশ্যই আপনারা লাইনে থাকবেন, দেখতে পারবেন আমাদের খুব সুস্বাদু খিচুড়ি খাবারটা ইনশাল্লাহ। আমাদের অ্যাডমিন সাহেব আবার আমাদেরকে বলতেছে সবাই সুন্দর মতো যাবা, কেউ উচ্ছৃঙ্খল করবা না। আমাদের অ্যাডমিন সাহেব আরমানকে অনেক ধন্যবাদ এত সুন্দর পরামর্শ দেওয়ার জন্য। আর বিশেষ করে ধন্যবাদ আরিফকে, আরিফ সবসময় আমাকে সাপোর্ট করে যাচ্ছে, আরিফকে অনেক ধন্যবাদ। আর আমাদের বাইকার্স ক্লাবের তৃতীয় মেট আপ ছিল, এটা ছিল আমাদের সবথেকে বড় মেট আপ। ইনশাল্লাহ আমরা আগামীতে নেক্সট মেট আপ করলে এর চেয়ে বড় কিছু মেট আপ করবো।
যাই হোক, আপনাদেরকে বলেছিলাম আমাদের একটা সুস্বাদু খাবার আছে, সেটা হলো খিচুড়ি। এই মেটাবে আমরা একটা খিচুড়ির আয়োজন করেছিলাম। আমরা সবাই মিলে একটু চাঁদা নিয়ে একটু খিচুড়ি আয়োজন করতেছিলাম। তো আমাদের অ্যাডমিন সাহেব আরমান খুব দায়িত্বভাবে নিয়ে মেজবানদারি করতেছে। আমাদের ভাইগনা এক প্লেট খাইছে, আরও এক প্লেট খাবে। ভাবলাম আরও খাবা মামা, কন্যা মামা আর খাবো না, খিচুড়ি খুব সুন্দর হয়েছে, মজা হয়েছে। যাই হোক, ফাঁকে ফাঁকে আমি একটু খেয়ে নিয়েছি। আর পরিবেশটা আমাদের এখানে বসার স্পেস ছিল না, আমাদের একজনকে বলেছিলাম খিচুড়ি রান্না করার জন্য, সে এখানে রান্না করে রাখছিল। আমাদের সদস্য অনেক, তাই আমাদের এখানে বসে খাওয়ার সম্ভব হচ্ছিল না। তবে খিচুড়িটা যে পাক করছে তাকে ধন্যবাদ না দিলেই বোকামি হয়ে যাবে। খিচুড়িটা খুব সুন্দর এবং মজা হয়েছিল। যাই হোক, আমাদের ভিডিওগুলো ভালো লাগলে আপনার লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন এবং আমাদের এই পেজটিকে ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন ভালো থাকবেন, ভিডিওটি শেয়ার দিয়ে দেবেন।